পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, হাওড়া থেকে ব্রিগেডের মহাযাত্রা। ভোরের আলো ফোটার আগেই হাওড়া শহর দেখেছে এক ঐতিহাসিক দৃশ্য। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের মহাসমারোহকে ঘিরে হাওড়া স্টেশন যেন পরিণত হয় ভক্তি সাগরে। ভোর সাতটা থেকে বিভিন্ন জেলা এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তদের ঢল নামতে শুরু করে। ভক্তদের সহায়তায় সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে স্টেশন চত্বরে খোলা হয় বিশেষ ক্যাম্প। জল, দিক নির্দেশ, সাহায্য সব ব্যবস্থাই ছিল নজর কাড়া। স্টেশন থেকে পায়ে হেঁটে ফেরিঘাট আর তারপরে গঙ্গার বুক চিরে এগিয়ে চলা। কারো হাতে খোল করতাল, কারো মুখে ভক্তির ধ্বনি, উল্লাসে মুখরিত পুরো পথ। ভক্তদের সুরক্ষিত চলাচলে পুলিশ প্রশাসনও ছিল সতর্ক। ফেরিঘাটে বিশেষ নজরদারি, সব মিলিয়ে এক সুসংগঠিত যাত্রা। অনেকেই বললেন এই গীতাপাঠ শুধু উৎসব নয়, সমাজে শান্তি, সাম্য আর ভক্তির বার্তা ছড়িয়ে দেওয়ার এক মহাযজ্ঞ। হাওড়া থেকে ব্রিগেড মাইলের পর মাইল জুড়ে শুধু মানুষের স্রোত। পাঁচ লক্ষ কণ্ঠ যখন একসাথে গীতা পাঠে মেতে উঠবে, সেই দৃশ্য হবে ইতিহাসের পাতায় লেখা এক নতুন অধ্যায়। ভক্তি যখন সমাবেত হয়, সেখানে জন্ম নেয় মহাশক্তি। আজকের এই মহাযাত্রা যেন তারই প্রমাণ।